Hello everyone, good morning friends. R good মর্নিংটা যে এত সুন্দরভাবে কাটাবো আমি ভাবতেই পারিনি। কাল চোদ্দোই ফেব্রুয়ারি বাড়ি থেকে বেরিয়েছি, আজকে পনেরো ফেব্রুয়ারি হয়ে গেল। আর যখন আমরা নেমেছিলাম খুবই অন্ধকার ছিল আর সেরকম দেখা যাচ্ছিল না। আর এখন দেখো আস্তে আস্তে একটু একটু করে সূর্যি মামা দেখা পাচ্ছি। আর সূর্য উদয়টা তোমাদেরকে দেখাবো, তোমার দেখতে থাকো। আর খুব ঠান্ডা হাওয়া দিচ্ছে। এদিকে দেখো বরমশাই চাদর মুড়ি দিয়ে দাঁড়িয়ে আছে।
আরে তাকাও একটু, কি গো তাকাও।
আর ফাইনালি দেখো সূর্যোদয়টা তোমাদেরকে দেখালাম, আর খুব সুন্দর লাগছে। আর ওই যেখানে দাঁড়িয়েছিলাম পুরো একদম অনেকটা জল চলে এসছে বলে এদিকে চলে এলাম। আর আমি অবশেষে আর থাকতে পারলাম না, অবশেষে আমি জলে নেমেই পড়লাম। সকলেই জলে নেমেছে, আমার কি নামতে ইচ্ছা করছে না বলো? আমার তো অনেকক্ষণ ধরে ভোরবেলা থেকে নামতে ইচ্ছা করছিল, কিন্তু ঠান্ডার জন্য নামিনি। এখন ফাইনালি নেমে পড়লাম। চলো তোমরা দেখতে থাকো। ফাইনালি বন্ধুরা আমরা মোহনা থেকে রুমে চলে এলাম আর রুম পেয়ে গেছি। এখন বাজে আটটার মতন আর অনেকটাই ক্লান্ত লাগছে। মোহনা থেকে আসতে ইচ্ছা করছিল না, কিন্তু কি করব, ক্লান্ত লাগছে। তো একটু ফ্রেশ ট্রেশ হয়ে আবার বেরোবো স্নান করতে। আর দেখো রুমটা একটু তোমাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি। বেড, সুন্দর একটা বেড, আর তার সাথে একটা ব্ল্যাঙ্কেটও দিয়েছিল। ব্ল্যাঙ্কেটটা খুবই কাজে লাগবে, কারণ খুবই ঠান্ডা এখন আছে। আর এদিকে একটা আলমারি, আলমারিতে আমি ব্যাগপত্র গুছিয়ে রেখে দিয়েছি। আর তোমাদের দাদাভাই যে শার্টটা পরেছিল ওই শার্টটা আমি হ্যাঙ্গারে রেখে দিয়েছি। আর এদিকে একটা টিভি, একটা ড্রেসিং টেবিল আর একটা সেন্টার টেবিল আর অ্যাটাচ বাথরুম। চলো ফাইনাল বাথরুম রুমটা দেখিয়ে দিলাম। আর এখন আমি ফ্রেশ হতে যাচ্ছি, ফ্রেশ হয়ে খাওয়া খাওয়া দাওয়া করে আবার স্নানে বেরোবো। চলো আবার পরে তোমাদের সাথে দেখা হচ্ছে।
কভার কিনে নিবি চল্লিশ টাকা করে।
দিল না, দিলাম। আর কি বলবো এর থেকে?
হাই গাইস,
হ্যালো গাইস, আমরা কত বড় দীঘা এসেছি ঘুরতে।
স্নান করতে যাচ্ছি সি বিচে।
না যে বলো, বলছি কত বড়।
ব্যাক ক্যামেরা কর। কেমন
স্টাইল দেখলে অস্থির।
দিলবার দিলবার।
ওরে এবার দিলবার করছে।
আর বন্ধুরা, আমরা রেস্ট টেস্ট নিয়ে খাওয়া দাওয়া করে নিয়েছিলাম। আর খাওয়া দাওয়া করে এখন আমরা বেরিয়ে পড়েছি স্নান করতে। তো চলো সমুদ্রে স্নান করতে যাচ্ছি, আর সমুদ্রের সেই দৃশ্যটাও তোমাদেরকে দেখাবো। চলো তোমরা দেখতে থাকো, আর আমার ভিডিওটা স্কিপ না করে প্লিজ প্লিজ তোমরা দেখতে থাকো, আর তোমরাও এনজয় করো।
এই দিকখানটা থেকে নামি নাকি?
হ্যাঁ, ওই গামছা নিয়ে এসছে।
আমি খোঁজ রেখেছি, এখানে আছি আমরা। উঠে পারছি। যেখানে দেখ যাক, তোমার লেগেছে তো? তোমার লেগেছে, ঠিক আছে।
তুলছি। হ্যাঁ।
ওই দেখ প্যারাশুট আসছে।
বন্ধুরা, স্নান টান করে চলে এলাম। আর এখন আমাকে কেমন লাগছে দেখো, পুরো একদম ভিজে গেছি। আর নোনা জল তো বেশিক্ষণ থাকা যায়নি, তাও আমরা আড়াই ঘন্টার মতন ছিলাম, অনেকটা টাইম। আর এখন আমি স্নান করতে যাচ্ছি। আর স্নান টান করে এখন বাজে প্রায় তিনটের মতন, অনেকটাই দেরি হয়ে গেছে। এখন আমরা খেতে চলে এসেছি। আর এদিকে খাবার ছিল ভাত, ডাল, আর একটা হচ্ছে চিংড়ি, চিংড়ি পটল, আর এইদিকে হচ্ছে ছিল রুই মাছের কালিয়া, আর সাথে ছিল চাটনি। চাটনিটা তোমাদেরকে দেখানো হয়নি। আর রুই মাছের কালিয়াতে আমি নিয়েছিলাম পেটি, আমার পেটি খেতে খুবই ভালো লাগে। আর খাওয়া দাওয়া করতে তো অনেকটাই দেরি হয়ে গেল, কারণ বেড়াতে এসে তো ঠিকঠাক মতন খাওয়া দাওয়া করা হয় না, আর সবার এদিক ওদিক হয়ে যায়। আর তার জন্য কোনো ব্যাপার নাই, শরীরটা ঠিক থাকলেই হলো, এটা সবাই বলছে। আর এইদিকে দেখো, খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে নিয়েছিলাম। একটু রেস্ট বলতে ওই দশ মিনিটের মতন রেস্ট নিয়েছিলাম। আর তারপরে একটু রেডি সেডি হয়ে আর এখন আমরা বেরিয়ে পড়েছি। এখন আর এসে এখন আমরা যাচ্ছি উদয়গিরি। আর তার রুম থেকে বেরিয়ে আমরা কিন্তু টোটো নিয়ে নিয়েছিলাম, কারণ রুম থেকে অনেকটাই দূরে। আর আজকে যতটা জায়গা পারা যায় ঘুরে নেব, কারণ কালকে দুপুরে আমরা বেরিয়ে যাব এখান থেকে, মন্দারমণি যাব। আর তার জন্যই আমরা যত চেষ্টা করছি যে যত তাড়াতাড়ি ঘুরে নিয়ে যায় ঘুরে নেওয়া যায় তত তাড়াতাড়িই ভালো। আর এদিকে দেখো উদয়গিরি চলে এসেছি। তোমাদিকে তো দেখিয়েছিলাম সূর্যোদয়টা, এখন সূর্য অস্তটাও দেখাবো। আর এই বালির ওপর দিয়ে চলতে এত ভালো লাগে কি বলবো, খালি পায়ে তো চলতে খুবই ভালো লাগে, কিন্তু খালি পায়ে চললে তারপরে জুতো পরলে কেমন একটা অস্বস্তি বোধ হয়।
যখন স্নান করতে নেমেছিলাম খুবই এনজয় করেছি সবাই বন্ধুরা মিলে। অনেক দিন পরে, বা অনেক দিন পর নয়, বরমশাই আর আমার প্রথম এই দীঘা বেড়াতে আসা, আর খুবই মজা হলো বন্ধুদের সাথে একসাথে এনজয় করলাম খুবই। বন্ধুদের সাথে এর আগে কোনো দিন দীঘা বেড়াতে আসিনি, আর বরমশাইয়ের সাথেও আসিনি, তো হয়ে গেল, ভালোই হলো, খুবই মজা, খুবই মজা করলাম। আর এদিকে দেখো যে সমুদ্রের ধারে সবাই গান চালিয়ে নাচানাচি করছে, তার জন্যই না ভয়েসটা দিতে পারছি না। আর এ ভয়েসটা দিলে তোমরা এই অনুভবটা করতে পারতে যে কত সুন্দর মানে ঢেউয়ের আওয়াজটা। হ্যাঁ, তোমাদেরকে সকালবেলায় শুনিয়েছি, এখনও শোনাতে ইচ্ছা করছিলো। দেখ বললাম না তোমাদেরকে সূর্য উদয়টা দেখালাম, সূর্য অস্তটাও কিন্তু দেখালাম। আর এদিকে দেখো কাজু বরফি দেখেই লোভ লাগছে, কিন্তু খেতে পারবো না, এতটা ঠান্ডা লেগেছে, বরমশাই এবার মারবে। আর বন্ধু আর আমি বলছিলাম, বান্ধবী আর আমি বলছিলাম যে খাবো খাবো, আরে এতটা ঠান্ডা দেখো সবাই চাদর মুড়ি দিয়ে ঘুরে বেড়াচ্ছে। আর আমরাও একটা করে স্টুল নিয়ে নিয়েছি, পরে ঠান্ডা লাগলে ওটা কাজে লাগিয়ে দেবো। চলো বন্ধুরা, আজকের ভিডিওটা খুব লং হয়ে গেছে, তো আজকের ভিডিওটা এইখানেই শেষ করলাম। আবার নতুন ভিডিও তোমাদের সাথে দেখা হচ্ছে, ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো। আজকের মতন টাটা, গুড নাইট।